আচ্ছা, এখন এই যে আপনার গাছের যে তিত করলাগুলো হলুদ হয়ে যাচ্ছে, আসলে এই তিত করলাগুলো হলুদ হয়ে যাওয়ার প্রথমত কারণ হচ্ছে মাছি পোকা, যেটাকে বলা হয় মাছি পোকা।
আচ্ছা।
সেই মাছি পোকাটা যদি আপনার এই যে তিত করলাতে হুল ফুটায় যায়, দেখেন এই যে এইটাতে কিন্তু হুল ফুটাইছে, তো হুল ফুটায় গেলে সেটা একটা সময় এসে আপনার এইরকম হলুদ হয়ে যাবে এবং ওই জায়গাটা টোটালি তিত করলা, ওই তিত করলাটা নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি যেটা করতে পারবেন, আপনি হয়তো এই যে দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটাতে আপনার হুল ফুটানো, তো এখানটায় আপনার পোকার যে লার্ভা সেটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো এখন যেটা আপনি করতে পারবেন সেটা হচ্ছে আমাদের মিমপেক্স কোম্পানির যে প্রোডাক্টটা আপনি লিপসেন এবং নারিতা এর আগে ব্যবহার করছেন, আপাতত ওটা অফ রাখবেন। কিন্তু এখন যেটা আপনি করবেন সেটা হচ্ছে আমাদের মিমফেট নামের একটা প্রোডাক্ট আছে, মিমফেট এবং ইন্ডোল এর সঙ্গে আপনি আমাদের বেনটেনটা অ্যাড করে স্প্রে করবেন। আর যদি পারেন, সম্ভব হয় যে মাঝে মাঝে কিছু কাঠ কাঠ আছে যে মাছিগুলো আটকায়, আঠা আর কি, এগুলো দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
আর সেটাও যদি সম্ভব না হয় তারপরে আপনার এই যে সেক্স ফেরোমন ফাঁদ একটা আছে, কৌটা আর কি, তো সেইটাও আপনি জায়গায় জায়গায় দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে যেটা হবে, আপনার যে পোকাগুলো আছে এই পোকাগুলোকে ওই ফাঁদে আপনার আটকায় ফেলবে, পরক্ষণে আপনার এই মাছি পোকাগুলো মারা যাবে।
হ্যাঁ আটকে ফেলবে,
এখন মাছি পোকাগুলো খুব ভয়ঙ্কর। আপনি এখন মনে করেন কোনো রকমের কোনো গন্ধ বিষ স্প্রে করলেন, তাহলে যতক্ষণ ওই বিষটার গন্ধ থাকবে ততক্ষণ ওই পোকাটা আসবে না। কিন্তু এই বিষটার তো গন্ধ আপনার দুই দিন, তিন দিন, পাঁচ দিন থাকবে না।
থাকবে না।
আপনি মারছেন এক ঘন্টা, দুই ঘন্টা অথবা সর্বোচ্চ গেলে একদিন থাকবে, তারপরে কিন্তু আবার আপনি না মারলে ওই পোকাটা আসবে।
হ্যাঁ হ্যাঁ একদিন একদিন থাকবে,
কারণ আপনার জমিতে গন্ধ বিষ মারছেন এখন, কিন্তু পাশের জমিতে মারে নাই, তার জমিতে মাছি পোকা আছে, তো তার জমি থেকে আপনার জমিতে আসবে।
মারে না। আচ্ছা,
তো এই জন্য আপনি যদি সম্ভব হয় তাহলে জায়গায় জায়গায় কাঠ বা সেক্স ফেরোমন যে ফাঁদটা আছে এই কৌটাগুলো আপনি দিয়ে দিবেন। পাশাপাশি আমাদের যে পরামর্শটা দিলাম যে মিমফেট, ইন্ডোল এবং বেন্টেন এটা স্প্রে রাখবেন। আর এরপরেও কিছু কিছু সময় দেখা যাচ্ছে যে আপনার এই যে করল্লাগুলো হলুদ হয়ে যায় পোকা ছিদ্র না করলেও, সেটা আপনার বিভিন্ন রকমের ছত্রাকের আক্রমণে হয়ে থাকে। আর যেহেতু এখন আবহাওয়াটা অতীব গরম, প্রচন্ড গরম, যার জন্য উদ্ভিদের মানে বৃদ্ধি বা যে প্রোডাকশনটা হওয়ার কথা সেই দিক থেকে ব্যাহত হচ্ছে।
গরম।
কাজেই আপনি এই পোকার ডোজটা স্প্রে করার পরে আমাদের মিমপেক্সের আরেকটা সমাধান ব্যবহার করবেন, সেটা হচ্ছে অ্যামিসকোর এবং গোল্ড হোপ, এটা দিয়ে স্প্রে করবেন। আশা করি এই সমস্যাটার সমাধানে আসবে। তারপরেও আমরা পরবর্তী সময়ে আপনার কাছে আসব, আপনার জমিটাতে দেখব, দেখে যেভাবে আপনার এই জমিটাকে সুস্থ স্বাভাবিক অবস্থায় নিয়ে আসা যায়, যে পরিকল্পনা করে আনা যায় সেই পরিকল্পনাটা আমরা করব।
আচ্ছা,
আমাদের মিমপেক্স কোম্পানির সঙ্গে থাকবেন এবং আমাদের মিমপেক্স কোম্পানির যে অফিসাররা আছে ওনাদের সঙ্গে একটু যোগাযোগ রাখবেন। আশা করি আমাদের প্রোডাক্ট ব্যবহার করলে আপনি নিরাশ হবেন না। হয়তো পরামর্শটা আপনাকে যদি সঠিক আমরা দিতে পারি তাহলে আপনি সেই পরামর্শ অনুযায়ী অবশ্যই উপকৃত হবেন।
ঠিক আছে।
প্রোডাক্ট কাজ করে হচ্ছে আপনার মনে করেন যতটা, তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার পরামর্শটা।
হ্যাঁ,
আমার গাছে যদি এখন পোকার দ্বারা হলুদ হয়, তাহলে আমি যদি মনে করেন যে তিত করলা দেখতেছি পোকায় আক্রমণ করছে, আমি যদি পচার বিষ দিই তাহলে কি কাজ হবে?
কাজ হবে না,
তাহলে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সঠিক পরামর্শটা আগে নির্ধারণ করতে হবে যে হ্যাঁ, আমি যে পরামর্শটা দিব সেটা আসলে হয়েছে কিনা ওই গাছে।
হ্যাঁ,
সেই জিনিসটা যদি আমরা নির্ধারণ না করতে পারি তাহলে সঠিক ইনফরমেশন কখনোই আসবে না এবং আপনি উপকৃত হবেন না, ক্ষতিগ্রস্ত হবেন। বারবার বিষ মারতেই থাকবেন কিন্তু কোনো লাভ হবে না।
লাভ হবে না।
তো ঠিক আছে মোবারক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।